আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় অনেক দিন পর আবার সবাইকে স্বাগতম।
আরেকদিন।
আশা রাখছি বৃষ্টিমুখর এই দিনে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার পরিজন নিয়ে আনন্দে সময় কাটাচ্ছেন। বাদলামুখর এই দিনে মাঝে মধ্যে মিষ্টি খেতে খুবই ইচ্ছে হয়, কিন্তু আলসেমি করে বাজারে যাব, কিনবো, বাসায় আসবো, ভিজবো, এসব না করতে চেয়ে আসলে খাওয়াই হয়ে ওঠে না। তাই বাজারের দোকানের চেয়েও বেশি স্বাদে বেশি পারফেক্টলি কিভাবে স্পঞ্জের মিষ্টি তৈরি করে ফেলা যায় একদম নিমিষেই বাড়িতেই চুলার মধ্যে, তাই আজ দেখাচ্ছি। আমি এখানে 2 লিটার গরুর দুধ নিয়েছি, একদম ফ্রেশ নিতে পারলে ভালো হয়। আমি এখানে ফ্রেশ দুধটাই নিয়েছি, তবে 2-4 দিনের যদি ডিপে রাখেন কোনো সমস্যা হবে না। দুধটাকে ভালো করে হিট দিয়ে কয়েকটা বলক দিয়ে উঠিয়ে নিতে হবে। খুব বেশি ঘন করতে হবে না, জাস্ট খাওয়ার উপযোগী করে নিলেই হবে। এখন যখন ফুটতে শুরু করবে তার ফাঁকে আমি এখানে একটা ছাঁকনি দিয়ে তার উপরে একটা পাতলা সুতি কাপড় দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো পাতলা কাপড় দিয়ে করলেই হবে, অথবা ছাঁকনির জন্য কিছু একটা নির্দিষ্ট কাপড় পাওয়া যায় তা দিয়েও করতে পারেন। দুধটাকে 5-7টা বলক যখন উঠতে শুরু করবে, ফুটতে শুরু করবে, তখন আমরা এতে ভিনেগার মেশাবো, দুধটা যাতে কেটে ছানা হয় তার জন্য। ভিনেগারের একটা পরিমাণ আছে, 1 টেবিল চামচ ভিনেগার আর 3 টেবিল চামচ পানি 1 কেজি দুধের জন্য দিয়েছি। এবং আমার যেহেতু এখানে 2 কেজি দুধ, আমি এখানে 2 টেবিল চামচ ভিনেগারের সাথে 6 টেবিল চামচ পানি দিয়ে মোট 8 টেবিল চামচ পরিমাণ লিকুইড এখানে দিয়েছি। তবে ভিনেগারটা দেওয়ার আগে চুলাটা একদম লো করে দিতে হবে। এরপর এভাবে একটু নাড়াচাড়া যখন করতে শুরু করবেন তখন দেখবেন যে দুধটা কাটতে শুরু করেছে এবং ছানাটা তৈরি হতে শুরু করেছে। এখানে কিন্তু একদমই চুলার হিটটা বাড়িয়ে রাখা যাবে না, একদম লো করে দিবেন। আর এভাবে দেওয়ার পর একটু নাড়তে চাড়তে শুরু করে দিবেন। জাস্ট 30 সেকেন্ড এভাবে নাড়া দিলেই কিন্তু দেখবেন দুধ আর পানিটা আলাদা হয়ে গেছে। পানিটা সবুজ যখন হয়ে যাবে আর ছানাটা দেখতে পাচ্ছেন আলাদা হয়ে যাবে, তখন চুলার হিটটা বন্ধ করে দিয়ে দেরি না করে ছাঁকনির সাহায্যে সাথে সাথেই ছানাটা উঠিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ যখন এভাবে রাখা হয় তখনই কিন্তু ছানাটা শক্ত হয়ে যায় আর মিষ্টিটা কিন্তু একদম পারফেক্টলি শেপ আসে না, দলা বাঁধে না এবং খেতেও ভালো লাগে না। আমি একদম দেরি না করে সবটুকু ছানা এভাবে উঠিয়ে নিয়েছি। ছাঁকনির উপরেই আমি এভাবে খাওয়ার পানি দিয়ে দিচ্ছি, এতে করে ভিনেগারের যে টক গন্ধটা বা স্বাদটা আছে তা চলে যাবে। এভাবে একটু ভালোভাবে পানি দিয়ে ধুয়ে এই ছাঁকনি থেকে কাপড়টা সহ ছানাটা উঠিয়ে আলতো হাতে একটু চেপে নেব, খুব বেশি চাপাচাপির দরকার নেই, আলগা পানিটা পড়ে গেলেই হবে। পরবর্তীতে যে অবশিষ্ট পানিটা থাকবে তা ছাড়ানোর জন্য এই জিনিসটাকে আমি, পুটলিটাকে আমি প্রায় 40 মিনিটের মতো একটা খালি জায়গায় এভাবে রেখে দিচ্ছি। তবে চেষ্টা করতে হবে পুটলিটা যখন ঝুলিয়ে রাখবো তার নিচে যাতে একটু গ্যাপ থাকে, এতে করে পানিটা সুন্দরভাবে এই 40 মিনিটের মধ্যে পড়ে যাবে। এই ফাঁকে আমি 40 মিনিট পর ফিরে আসলাম। ছানাটা রেডি করার আগে আমি এখানে যে শিরাটা আছে তা রেডি করে নিচ্ছি। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি, এখানে প্রায় 200 গ্রামের মতো চিনি হবে। আর 4 কাপ পরিমাণ পানি নিয়েছি। যেই কাপ দিয়ে বা পাত্র দিয়ে চিনিটা নেওয়া হবে তার 4 গুণ পানি এখানে দিতে হবে। আমার যেহেতু এখানে 2 কেজি ছানা, তাই আমি এখানে 2 কাপ চিনি দিয়েছি আর আরও 8 কাপ পানি দিয়েছি। চিনি আর পানির ঘনত্বটা যখন এরকম হবে তখনই কিন্তু স্পঞ্জের মিষ্টির রসটা খুব সুন্দর হবে এবং খেতেও ভালো লাগবে। চিনি আর পানিটা ফুটতে শুরু করুক, এতে 2-1টা এলাচি দিতে পারেন। আর এই ফাঁকে আমি যে ময়ানটা আছে, ছানার ময়ানটা, সেটা আমি রেডি করে নিচ্ছি। ছানার ময়ানটা যদি 40 থেকে 45 মিনিটের বেশি রেখে দেন, অনেক সময় 1 ঘন্টা 1.5 ঘন্টা রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু এটা বেশি ড্রাই হয়ে যাবে, আপনার মিষ্টিটা কিন্তু ভালো হবে না। এটা এমন একটা ঘনত্ব আসবে, সামান্য একটু ভেজা ভেজা ভাব থাকবে, কিন্তু বাইরে থেকে মনে হবে যেন এটা একদমই ড্রাই হয়ে গিয়েছে। যখন এভাবে আঙ্গুল দিয়ে চটকে নেবেন তখন দেখবেন যে মোটামুটি এগুলো গুঁড়ো হয়ে গিয়েছে, তার মানে এতে সামান্য পরিমাণ পানি আছে, খুব একটা ড্রাই হয়নি। এরপর এই জিনিসটা হচ্ছে ধৈর্যের কাজ এবং এই জিনিসটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট কাজ। একটা চ্যাপ্টা থালার মধ্যে হাতের তালু দিয়ে এই ময়ানটাকে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য অনবরত এভাবে হাতের তালু দিয়ে প্রেসার দিয়ে লেপটে নিতে হবে। একসাথে 15 মিনিট না পারলে কিছুক্ষণ একটু গ্যাপ দিয়ে দিয়ে ময়ানটা রেডি করবেন, তবে চেষ্টা করবেন যাতে খুব বেশি গ্যাপ না হয়, তাহলে কিন্তু বাতাসের সংস্পর্শে এসে ময়ানটা এভাবে কিন্তু শক্ত হয়ে যাবে। এভাবে দেখতেই পাচ্ছেন ময়ানটা একদম সফট হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর দেখবেন যতটুকু ময়ান আছে সবটা ময়ান একসাথে আপনি হাত দিয়ে এভাবে উঠিয়ে নিতে পারবেন, আর তখনই বুঝবেন যে আপনার খামিরটা বা ময়ানটা একদমই রেডি। আমি দেখে নিচ্ছি এটা একটা দলা পাকায় কিনা। ফাইনালি আমি দেখছি আরও যদি আমি 2-3 মিনিট এভাবে ময়ানটাকে রেডি করি, প্রেশার দিই, তাহলে ভালোভাবে মিশ্রিত হয়ে একটা গোলা গোলা শেপ আসবে। তাই আমি আরও 1 থেকে 1.5 মিনিট এটাকে ভালোভাবে মথে নিলাম। ফাইনালি যখন ময়ানটা রেডি হলো তখন এই জিনিসটা থেকে আমি যেহেতু 2 কেজি দুধ নিয়েছি, প্রায় 20টা খণ্ডের মতো করব। এইভাবে আমি একই সাইজের কতগুলো ময়ান নিয়ে নিয়ে ছোট করে গোল করে নিচ্ছি।
আপনারা চাইলে আগে এটাকে ২০ খণ্ড করে নিতে পারেন। আমার যেহেতু করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে তাই আমি বুঝতেই পারি এখানে কতটুকু নিলে কতটুকু হবে। এভাবে একে একে প্রত্যেকটা গোল্লাকে এভাবে হাতের তালু দিয়ে আলতোভাবে একটু ঘুরিয়ে নেব। প্রথমে একটু প্রেশার দিতে হবে, পরবর্তীতে হালকা প্রেশার দিয়ে এভাবে গোল করে নিতে হবে। আর চেষ্টা করতে হবে যাতে সম্পূর্ণ যে জিনিসটা আছে সেটা একটা বাইন্ডিংয়ের তৈরি হয়, ফাঁকা না থাকে। যখনই ফাঁকা থাকবে তখনই কিন্তু এটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। ফাইনালি আমার সবগুলো গোল্লা রেডি হয়ে গেল। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এতক্ষণে আমার যে শিরাটা আছে সেই শিরাটাও কিন্তু রেডি হয়ে গেল। চিনির শিরাটা কিন্তু খুব বেশিক্ষণ ফুটানো যাবে না। যখন চিনিটা গলে গিয়ে এরকম একটা হালকা বলক আসবে তখন চুলার হিটটা আমি একদম লো করে দেব, পরবর্তীতে আবার বাড়িয়ে দেব। একে একে সবগুলো রসগোল্লা এখানে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন সবগুলো রসগোল্লা যাতে সমান শেপের হয়, তাহলে একই সময়ে সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে। তবে দেওয়ার সময় এগুলো যেহেতু সফট, একটু আলতো হাতে দেবেন। সবগুলো একসাথে ঢেলে দিতে গেলে অনেক সময় একটার সাথে একটা লেগে ফেটে যায়। ফাইনালি সবগুলো রসগোল্লা দেওয়া হলো। আমার একটা রসগোল্লা একটু ছোট হয়েছে, সেটা বাসার ছোট মানুষের জন্য একটু ছোট করে বানিয়ে নিয়েছি। এখন ফুল হিটে এগুলোকে ঢেকে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। তবে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে। আর যেহেতু ঢাকনাটা স্বচ্ছ আমি দেখতেই পাচ্ছি 4-5 মিনিট পরে কিন্তু এগুলো অনেকটা ফুলতে শুরু করেছে এবং এগুলো প্রায় দ্বিগুণ হয়ে যাবে। প্রথমে অবশ্যই চুলার হিটটা একদম ফুল দিবেন। 10 থেকে 15 মিনিট পর ফিরে আসলাম। এগুলো কিন্তু নিজে নিজেই উল্টে পাল্টে যাচ্ছিল, আমার উল্টে পাল্টে না দিলেও হতো। তারপর একটু হালকা নাড়াচাড়া দিয়ে দিলাম। দু একটাকে চারপাশে যেগুলো আছে সেগুলো একটু ঘুরছে কম, সেগুলোকে একটু উল্টে পাল্টে দিলাম। তবে কাজটা একটু সাবধানে করতে হবে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু 60% পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে, তাই একটু নিচ থেকেই ডুবতে শুরু করেছে। এখন কিন্তু একদমই ভেসে থাকছে না। এখন ঢাকনাটা তুলে দিচ্ছি 10 থেকে 15 মিনিট পর। এভাবে নেড়েচেড়ে দিয়ে আরও 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু মিডিয়াম লো হিটে আমি রান্না করে নেব। পরবর্তীতে অবশ্যই চুলার হিটটা কমিয়ে দিবেন, না হয় কিন্তু রসটা বেশি ঘনীভূত হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না, স্পঞ্জের মিষ্টিটা সুন্দর হবে না।
ফাইনালি এভাবে ২৫ থেকে ৩০ মিনিট রান্না করার পর আমার এরকম একটা লুক এসেছে। দেখতে পাচ্ছেন রসটা কিন্তু অলরেডি ঘোলাটে হতে শুরু করেছে, কালারটা একদমই বাজারের মতো এসেছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তবে ঢাকনা দিয়ে ঢাকার সময় চেষ্টা করবেন যাতে একটু হালকা বাষ্পটা বের হওয়ার সুযোগ থাকে। আমি এই মিষ্টিটাকে ওভারনাইট এভাবে রেখে দিব। ফাইনালি লুকটা আসবে কিন্তু সকালবেলা, ৫-৬ ঘন্টা শিরার মধ্যে থাকলে এরকম হবে। আমি দেখিয়ে দিচ্ছি রান্নার সাথে সাথে কীরকম হয়। যে দেখুন এখনও কিন্তু রসটা ভালোভাবে ঢুকেনি এবং ভেতর দিয়ে এখনও সেরকম একটা ফুসফুসে ভাব তৈরি হয়নি। যখন ৫-৭ ঘন্টা এভাবে রসের মধ্যে রেখে দিব, পরবর্তী দিন দেখেন কীরকম হয়েছে। আমি সকালবেলা সবগুলো মিষ্টিকে এভাবে নিয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন মিষ্টিটা ফুলে ভেতর দিয়ে একদম স্পঞ্জের মতো হয়েছে। যখন চাপা দিচ্ছি রসটা বের হয়ে যাচ্ছে, আর যখন ছেড়ে দিচ্ছি আবার রসটা একদম ভেতরে ঢুকে যাচ্ছে। বাজারের মিষ্টিকেও হার মানাচ্ছে, তাই না? যাক মাশাআল্লাহ, সবগুলো মিষ্টি খুব সুন্দর হয়েছে, একদম স্পঞ্জ যেটাকে বলে সেরকমই হয়েছে। ফাইনালি আমি দেখিয়ে দিচ্ছি একটা মিষ্টি নিয়ে আলাদা করে কতটা সুন্দর হয়েছে, ভেতর দিয়ে কত স্পঞ্জি হয়েছে আর জুসি হয়েছে। তাহলে দর্শকগণ দেখলেন তো ২ কেজি দুধে কত সুন্দর করে স্পঞ্জে প্রায় ২০টা মিষ্টি আমি তৈরি করে ফেললাম। দর্শকগণ, চ্যানেলটি ভালো লাগলে, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজন নিয়ে মজার মজার খাবার খেয়ে সবাইকে তাক লাগিয়ে দিন। ধন্যবাদ।